আজমিরা বিথির দুই সন্তানকে রেখে এবার তার স্বামী মানিক তৃতীয়বারের মতো আবারও বাসা থেকে বের করে দিল আজমিরা বিথিকে। এই নিয়ে আজমিরা বিথির সাথে তার স্বামীর তিনবার বিয়ে হয়েছে। প্রথমবার 20,000 টাকা কাবিনে, পরের বার 50,000 টাকা কাবিনে এবং বর্তমানে 40 লাখ টাকা কাবিনে বিয়ে করে আজমিরা বিথিকে ঘরে তুলেছিল মানিক। সসম্মানে ঘরে তুললেও এবার দুর্ব্যবহার করে আবারও বাসা থেকে তাড়িয়ে দিয়েছে। কাহিনী স্বরূপ জানা গেছে যে আজমিরা বিথির স্বামী নাকি বর্তমানে আবারও পরকীয়ায় লিপ্ত এবং এক নারীর সাথে গোপনে বিয়ে করেছে। সেই কারণে আজমিরা বিথিকে বাসা থেকে তাড়িয়ে দিচ্ছে। তবে ঘরে তুলেছে 40 লাখ টাকা কাবিনে, এখনো পর্যন্ত এক মাসও হয়নি, এর মধ্যেই ঝগড়া লেগে গেছে। এর মধ্যে আবার আজমিরা বিথির দুই সন্তানকে রেখে তারপর আজমিরা বিথিকে একাই বের করে দিয়েছে বাসা থেকে এবং আজমিরা বিথি তার বাবার বাসায় এসে তার দুই সন্তানের জন্য অতিরিক্ত কান্নায় ভেঙে পড়েছে। আজমিরা বিথি জানিয়েছে যে তার দুই সন্তানের মধ্যে তার মেয়েকে যেন তার কাছে ফিরিয়ে দেয়, কারণ সে দুধের বাচ্চা, সে তার মায়ের বুক ছাড়া এক মিনিটও থাকতে পারে না। দুধের বাচ্চাটাকে যেন আজমিরা বিথির কোলে ফিরিয়ে দেয় মানিক। বর্তমানে আজমিরা বিথি জানিয়েছে মানিকের কাছে আর কখনোই ফিরে যাবে না তিনি। আজমিরা বিথির স্বামী মানিক 40 লাখ টাকা কাবিন তাকে দিতে নারাজ হচ্ছে বর্তমানে।